এটার কালারটা দেখো কত সুন্দর, ওফ অনেক বেশি সুন্দর কালারের কন্ট্রাস্টটা মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে তোমাদের ওড়নার ডিজাইনটা। দেখেন এটা ডিজাইন দেখলে জাস্ট আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা কালেকশন চলে আসছে শোরুমে, জাস্ট মাথা নষ্ট করা জামদানি। এটা এর আগে একবারই স্টকে চলে আসছিল, সবাই কিন্তু অনেক বেশি চাহিদা দেখাইছিলেন যে এটা আছে কিনা এটা আছে কিনা, আবারও কিন্তু চলে আসছে শোরুমে। দেখেন এটা ডিজাইন দেখলে জাস্ট আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ফিনিশিং, কাপড়ের ডিজাইন প্রত্যেকটাই হচ্ছে সুতার কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। ওড়নাটা আমি খুলবো না, জাস্ট হচ্ছে তোমাদেরকে কাজগুলো দেখাচ্ছি কতটা সুন্দর হচ্ছে এইগুলার ওড়নাটা। তারপরে হচ্ছে প্যান্টের কাপড়টা। এমন করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু এমন সুন্দর হবে। এই যে দেখো কালো আরেকটা দেখাই, এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে তোমাদের ওড়নার ডিজাইনটা। ওড়নার ভিতরের কালারটা জাস্ট অস্থির সুন্দর, মাথা নষ্ট করে একটা ডিজাইন। এটার প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করে ফেলবা, আমরা হচ্ছে ইনবক্সে প্রাইসটা বলে দিব, ইনবক্সে প্রাইস বলে দিব। কালার ডিজাইন দেখো কতগুলা কালার কতগুলা ডিজাইন দেখবা, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার জাস্ট অসাধারণ সুন্দর। এগুলো নিতে হলে তোমাকে হচ্ছে ইনবক্স করে ফেলবা, দেখে শুনে নিবা। এটার কালারটা দেখো কত সুন্দর, ওফ অনেক বেশি সুন্দর কালারের কন্ট্রাস্টটা মাশাআল্লাহ। রানী গোলাপি বরাবরের মতোই আমার পছন্দ, তোমরা জানো রানী গোলাপি গুলা হচ্ছে আমরা কি পরিমাণ সেল করি, সব আপুদেরই হচ্ছে রানী গোলাপি অনেক বেশি পছন্দ। আর এটা হচ্ছে হলুদ কালার, টকটকে হলুদ কালারের মধ্যে লাল কালারের কন্ট্রাস্ট করে দেওয়া আছে, এটাও দারুণ সুন্দর। আমি একটা কাপড়ই দেখাচ্ছি জাস্ট, এটা এক পিসই মেবি আছে, একটা কালারই আসছে, হলুদের মধ্যে হচ্ছে পার্পেল কালারের। কি যে সুন্দর আপুরা এই জামাটা, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে এই ডিজাইনটা, খুবই সুন্দর হবে কালারের কন্ট্রাস্ট ডিজাইন দেখো জাস্ট অসাধারণ সুন্দর। তো পাইকারি নিয়ে তুমি এগুলা হচ্ছে পঁচিশশো ছাব্বিশশো টাকা করে এগুলো সেল করতে পারবা আমাদের কাছ থেকে, কিন্তু আমাদের কাছে পাবা পনেরোশো টাকার নিচে। এই জামাগুলো পাইকারিতে নিতে হলে ইনবক্সে চলে আসবা, কালারের শেষ নেই, সবগুলা কালারই নিতে পারবা।